বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে শনিবার, তো প্রত্যেক দিনকার মতন সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো দেখো আজ থেকে সকালে তো ভালোই রোদ দিয়েছিল, তারপরে রোদ দেওয়ার পর এখন আবার মেঘলা মেঘলা করছে আর গুমোট একটা গরম। তো জানি না বৃষ্টি কতটা কি হবে। কাল তো শুধু উঠান ভেজার মতন বৃষ্টি হলো, আর আজ তো শনিবার নিরামিষ হবে। তো এখানে আমি ভাতটা বসালাম, মেয়ে দুটো এখন মুড়ি খিচুড়ি খেয়ে আমি যা স্নানটা নিচে করগা। এখনও স্নান করে কিছু খাইনি, তো এখানে নুন চিনি জল একটু কাগজি দিয়ে খাবো। আর সবজি তো কালকার আছে, এখানে ডাঁটা আছে, ডাল দিয়ে করব, এখানে কচড়া আছে সরষে দিয়ে করব। তো চলো একটু জল খাই, অনেকক্ষণ 11টার মতো টাইম হলো।
বৃষ্টি শুরু হলো তো বৃষ্টি শুরু হলো তো মেঘটা তো যেহেতু তো স্কুল
আর শনিবার তো খুব একটা ভালো করে আসেনি, দু এক জায়গায় কালো করে দু এক জায়গায় পরিষ্কার। এই বৃষ্টিতে দেখে মনে হচ্ছে শুধু উঠান ভেজাই হবে, আর কিছু হবে না। বৃষ্টিটা ছেড়ে গেলে একটা গুমোট গরম ছাড়বে। দেখো এই দিকটা আবার পরিষ্কার আকাশটা, এই দিকটা আকাশটা একদম পরিষ্কার, আর এই দিকটা পরিষ্কার, এই দিকটা আবার কালো করে দু এক জায়গায় কালো, মানে শরতের মেঘের মতো।
বৃষ্টি ছিটাফোটা হলো, তারপরে তো রোদ দিলে। এখন আধ ঘন্টা হলো, বেশ ভালোই
বৃষ্টিটা হচ্ছে এখনো পর্যন্ত। তো এই বৃষ্টিটার অনেক দরকার ছিল, বড় মেয়েটা বৃষ্টিতে ভিজছে। আর আমার এখানে ডালটা সেদ্ধ করে নামিয়েছি, ভাতটাও নামিয়েছি, মাঝে কচড়াটা সেদ্ধ হতে ছিল।
তো দেখো আমি কিন্তু ডাল আর ওই কচড়াটা রান্না করেছি, ওই জন্য তোমাদের সাথে আর দেখালাম না, মানে ভুলে গেছি দেখাতে। তো আজকে বড় মেয়েটা বলছে মা আমার খিদে নেই, আমি একটু পরে খাবো, তো ওই জন্য আজকে আমরা তিনজনা খেতে বসে পড়েছি। আর ওরও স্নান হয়ে গেছে, ওই জন্য খেতে দিয়ে দিলাম। আর নিরামিষ রান্না একটু খেয়ে নিলাম, কারণ তোমার সাথে আর শেয়ার করি না, প্রত্যেক দিন তো শেয়ার করি। তো যেহেতু একবার করে মেঘ আসছে, আর সকালেও একবার বৃষ্টি হয়েছে, এখনও তো একটু আগেই বৃষ্টি হলো। আর রান্না করতে আমার বেশ লেট হয়ে গেল, মানে বেশি কিছু রান্না করিনি, তাও লেট হয়ে গেলো, যেহেতু একবার দোকান গেলাম তো ওই জন্য একটু লেট হয়ে গেলো। তো চটপট করে খেয়ে নিয়ে আবার মেঘ বৃষ্টি এলে তখন আবার বাসন ধুতেও অসুবিধা হবে। তো এখন মেঘটা একটু ছাড়িয়েছে, ওই জন্য চটপট করে খেয়ে নিচ্ছি। তারপর এঁঠো বাসন যা আছে সমস্ত কিছু এখন ধুয়ে নেবো, কারণ এখন আর বিকেলের জন্য রেখে দিচ্ছি না। এখন তো মানে বর্ষা লেগে গেছে এরকম মনে হচ্ছে, কারণ দুবেলায় নিয়ম করে বৃষ্টি আসে, তখন তো একবার এলো বৃষ্টি, আবার মনে হয় মেঘটা আসবে, কালো করে আসছে।
খাওয়া দাওয়ার পর যেমন প্রত্যেক দিন ঘুমোই, আজকে কিন্তু ঘুমোইনি, এই শুয়েই ছিলাম, একটু ফোন টোন দেখছিলাম। তো অনেকক্ষণ হলো, এবার সন্ধ্যা লাগবে লাগবে, তো এবার সন্ধ্যা লাগবো লাগবো। তো আমি জামা কাপড়গুলো আজকে আবার বিকেলে কেচেছি, কেচে মেললাম। আর তারপরে রান্না করবার সময় তারপরে যে বৃষ্টি হলো, ভালো জোরে বৃষ্টি হলো, বেশ আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো বৃষ্টি হলো। তো মেঘটা এখনও দেখো মেঘলা মেঘলা করে আছে, আর একটুও গরম লাগছে না। তো তোমার সাথে যেই কথাটা বলবার জন্য ভিডিওটা অন করলাম, তো এরপর নিচে যাব, দিয়ে সন্ধ্যা দেবো। তো মানে এই স্টিকগুলো তো কদিন আগেই হয়েছে, তোমার সাথে তো আমি শেয়ার করেছি, কিন্তু যেহেতু এত রোদে মানে তাপ ছিল যে ফুলগুলো ভালো করে ফুটছিল না। আর আরেকবার যখন ফুটেছিল সুন্দর ফুটছিল, এত সুন্দর সেন্ট, নিচের ওই শিব মন্দির ওইখান পর্যন্ত কেউ গেলে পরে মানে রজনীগন্ধার একটা সেন্ট দিচ্ছিল। তো কালকেও তো ছিপি ছাপি বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টিটা বেশ দুপুরে 12টা ওরকম সময় যে বৃষ্টি হলো সেই বৃষ্টিটাও ভালো হয়েছে। তো বৃষ্টির জল পেয়ে ফুলগুলো ফুটেছে, বেশ সুন্দর ফুটেছে। আর এত সুন্দর বিকেলে এখানে বসে আছি, আর এত সুন্দর রজনীগন্ধার সেন্ট তো তোমরা জানোই কেমন মানে সেন্ট, তো এত সুন্দর সেন্ট দিচ্ছে। এখানে অনেকক্ষণ বসেছিলাম, ও এখানেই বসে আছে আর মেয়েটা তো এখানেই খেলছে, বড় মেয়েটা এখনই নিচে গেল। তো দেখো জল পেলে মানে সবারই একটা আলাদা জীবন আছে, আমাদেরও বেশ একটা বৃষ্টি বৃষ্টি ভাব হলো, বেশ মানে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেল, মানে ভালো লাগছে। তো চলো এবার নাইটিটাও আমার কাঁচা হয়ে গেছে, তো এবার নিচে যাই। বিকেল একবার চা খেয়েছি, এখন আরেকবার চা খাবো বলছে, তো চলো চা করে দিই, তারপরে সন্ধ্যা প্রদীপ দেবো। তো ঘরগুলো এখন অন্ধকার, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তো এখন যেহেতু ছাদে মেলছি না, নিচেই মেলছি, তো ওই বেলাতে আজ কাচতে মানে কাচাকুচি হয়নি। তো এই বেলাতে আমি কাচলাম, দেখো ওই পার থেকে প্রত্যেক দিন তো কাচি, আজকে ওই তার থেকে এই তার একদম মেয়েদের বাসি জামা প্যান্ট, ওর জামা প্যান্ট এক তার এখানে মেলে দিয়েছি। তো দিচ্ছি, শুকাবে না, কারণ সন্ধ্যা সন্ধ্যা তো হয়ে গেল, শুকাবে না, জলটা ঝরে যাবে। কাল যদি রোদ দেয় তখন আবার মেলে দেবো।
জল দিতে হবে না, এই গাছগুলো উঠানের গাছগুলো বেশ সুন্দর জল পেয়েছে।
তো বাসি কুসি সব কিছু কাচা হয়ে গেছে, ওই বেলায় আজকে টাইম পাইনি।
আর এই গাছটা দেখো জল পেয়ে সুন্দর পুষ্টপাষ্ট হয়েছে, বেশ সুন্দর লাগছে জল পেয়ে সব গাছগুলো দেখ রোদে বেশ কেমন টাইপের ঝিমুনি টাইপের হয়ে থাকে, তো জল পেয়ে বেশ সুন্দর হয়ে আছে। আর আমাদের আম গাছটা তো তোমাদেরকে দেখিয়েছি, ভিডিওতে দেখছো। এবছর আমাদের আম গাছে একটাও আম ধরেনি, কেনা আম খাওয়া আমাদের অভ্যাস নেই, এবছর কেনা আম খেতে হচ্ছে। গাছে যতদিন আম থাকে, আমার আগের বছরের ফার্স্ট ব্লগ আমার এই আম গাছের মানে আমের ভিডিও আছে, তোমরা চাইলে আমার ফার্স্ট ভিডিওগুলো দেখে নেবে। তো আমার কত সুন্দর কত আম ধরে, তো এবছর একটা ছেলে ভুলানোর জন্যও ধরেনি।
ওটাই দেখিয়েছি, যেমন প্রত্যেক দিনকার মতন সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম।
তো চলো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে দিই, তারপরে চা করব।
আমার ভিডিওতে আমি যাই কিছুই দেখাই না কেন, সারাদিন খাওয়া দাওয়া ঘোরাফেরা, কিন্তু যখন আমি ভিডিও সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিই তখন তোমাদের সাথে শেয়ার করি। আর সকালেও যখন আমি ফার্স্ট টাইম মানে ভিডিও শুরু করি প্রত্যেক দিন, তখনও আমার ঠাকুর মানে ঠাকুরের জায়গাটা দিয়ে শুরু করি। তাতে তোমাদের প্রত্যেক দিন মনে হয় যে দিদি প্রথমেই একঘেয়েমি দেখাচ্ছ প্রত্যেক দিন, কিন্তু সব কিছুই শুভ মানে কাজ ঠাকুরের নাম দিয়েই করা উচিত। তো আমার মনে হয় এটা আমারও যেহেতু ভিডিওটা আমার ভালো লাগে আমি করি, তো ওই জন্য আমি ঠাকুরকে দিয়েই প্রথমে শুরু করি। তো এখন যেহেতু কারেন্ট নেই, তো সন্ধ্যা দিলাম, চার্জার লাইট দিই, তবু তোমার সাথে একটু শেয়ার করলাম। তো প্রদীপের লাইটটা বেশ সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই মানে কমেন্টে জানাবে যে আমি প্রত্যেক দিন দুবেলায় ঠাকুরের মানে ভিডিও দেখাই সকাল সন্ধ্যায়, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। কারেন্ট না এলে মেয়েগুলো তখন পড়তেও বসবে না, আর সন্ধ্যাবেলায় টিফিনও করবে। দুপুরে ভাত খেয়েছে, তবে সন্ধ্যাবেলা একবার তখন একবার খেয়েছে, আমরা বিকেলে চা খেলাম তখন সেও খেয়েছে ওরা, চা তো খায়নি, একটু করে সেও দিয়েছিলাম বাটিতে, তখন খেয়েছে। তো আর একটু হোক সন্ধ্যাটা একটু ইয়ে বাউড়ুক, তারপরে ইয়ে খেতে দিয়ে দেবো, দিয়ে পড়তে বসবে। আর ছোটোটা তো আজকে ঘুমায়নি, ও মানে বেশিক্ষণ পড়তে পারবে না, একটু মতো পড়বে ঘুমিয়ে যাবে। আর দুপুরে কিছুতেই ঘুমোতে চাইলো না। একটা ওই বেলাতে আমি একটা পুতুল এনে দিয়েছি, সেই পুতুল দিয়ে সারাক্ষণ খেললো। তো চলো চা হয়ে গেছে, চাটা নিয়ে ছাদে যাই, অন্ধকারে মশাও লাগছে।
কিন্তু 7:30টার মতো টাইম হলো, জলখাবার না খেলে ওদের পড়তে বসবে না, কারণ জলখাবার কারেন্টও চলে এসছে। তো আজকে বেশ ঝালমুড়ি ঝালমুড়ি একটা ব্যাপার আছে, ওই জন্য বেশ গুছিয়ে সব কিছু নিয়েছি। পেঁয়াজ খেতে পাবো না, নিরামিষ, ওই জন্য চপ আনাইনি। তো এখানে ছোলা আছে, চেনাচুর আছে, আর এখানে বুটও আছে, আচারের তেল। চারজনা বড় মেয়েটা নিয়ে চলে গেল, ও ছাদে আছে জল। ওকে আমি আজকে একটা বললাম না যে পুতুল এনে দিয়েছি, এই পুতুলটা এনে দিয়েছি ওকে। তো এই পুতুলটা নিয়ে আজকে সারাদিন খেললো। তো ওর একটা আলাদা জামা ছিল, এটাও নিজে জামাটা করেছে, জামাটাও পরালো।
হয়ে গিয়েছে অনেকক্ষণ, তো ছোটোটাকে এখন পড়তে বসালাম এখনও পর্যন্ত।
কতক্ষণ খেলে কি জানি। চলো খেয়ে না যা, দিয়ে পড়তে বসবে।
রাতে রান্না করিনি, রুটি ডাল করব, তো পরে করব। এখন একে পড়তে বসিয়েছি, একে পড়তে না বসালে এই তো পড়তে বসেছে, পুতুলটাকে নিয়ে বসেছে। তোকে এখন একটু পড়িয়ে নিলে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো, তারপরে রাতে আবার রুটি আর ডাল করব ভাবছি। তো বড় মেয়েটা চৌকির উপরে বসেছে, ও আবার ছোটো ফ্যানটা নিয়েছে। আজ কিন্তু গরম লাগছে না, বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাও দুটো ফ্যান চলছে। আর ওকে নিচে বসিয়েছি, কারণ একসাথে বসলে পড়া কম ঝামেলা বেশি।
চলে গেল। তো আবার বন্ধ এখানে চার্জার লাইট দিয়ে পড়ছে। আর জামা কাপড় যা কাচা হয়েছিল আবার তুলে নিয়ে চলে এলাম, এখান ওইখান করে মেলে দিলাম, ওই ঘরে আছে। আর আবার মনে হয় বৃষ্টি, আবার মেঘটা আসছে আর হাওয়াও দিচ্ছে, গুড়ি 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 পড়ছে, ওই জন্য কারেন্টটা কেটে দিল। তো ওই জন্য জামা কাপড় বাইরে যা ছিল চুলা টুলা সব কিছু ঘর ঢুকিয়ে দিলাম। ও গাড়ি টাড়ি পর্দা আরে নামিয়ে দিল। কারেন্ট চলে গেছে। আজকে কিন্তু কারেন্ট না থাকলেও সুন্দর ঘুম হবে, কারণ ওয়েদারটা বেশ ভালো আছে, আর সুন্দর হাওয়া দিচ্ছে, একটুও গরম লাগছে না। আজকে মনে হচ্ছে বর্ষাকাল মানে ঢুকে গেছে, এরকম মনে হচ্ছে। লাইন নেই তাও কোনো ব্যাপার নেই। তো দেখি এখনও খাবার করিনি, কারেন্টটা এলে তারপরে খাবার করব।